হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি তাসলিমা, তো আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো হঠাৎ করে আজকেও আর কি গ্রামে একটা মাছওয়ালা আসে মাছ নিয়ে। তো এগুলো হচ্ছে পুঁটি মাছ। তো এখানে 2-3 কেজির মতন এখানে পুঁটি মাছ আছে। তো এই মাছগুলো আসলে সাইমার আব্বু কিনে দেয়। তো এই মাছগুলো আমি কুটে বেছে ধুয়ে নিই, নেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন তো শুটকি, আর এখানে আছে কিছু ডাল। তো এই ডালগুলো আর কি আমি রোদে দিব। তো রোদে দিলে আসলে ভালো হয়, তো পোকা হয় না। তো ডালগুলাই তো এখন রোদে লাড়িয়ে দেব, দেওয়ার পরে শুকিয়ে গেলে ভালোভাবে রোদ পেলে ডালগুলো তুলে রাখবো। বেশ কিছু শুকনো খাবার আসলে আমি সংরক্ষণ করে রেখে দিই, যাতে 2-4 দিন বাজার হাট না করলে এখান থেকে আর কি সংসারের কিছু রান্না বান্না করা যায়, আমি সেই চেষ্টাই করি। আর বিশেষ করে এই খাবারগুলো আমি মজুত করে রাখতে পছন্দ করি। মজুত মানে সংসারেরই বলতে গেলে, তো আমার ভালো লাগে। তো আমি আসলে অনেক কিছু রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে চেলার শুটকি। তো এই শুটকিগুলো আসলে কক্সবাজার থেকে আনা হয়। এখানে আপনারা দেখলে, লক্ষ্য করে দেখলে দেখতে পারবেন যে অনেক কিছুই আমার এই বয়ামে আছে। তো আমি রেখে দিই যাতে এক আধ দিন হাট বাজার না করলে যাতে এখান থেকে নিয়ে যেন রান্না বান্না করে খেতে পারি আমরা। আর এরকম করে আমি বয়ামে রেখে দিই, আমার ভালো লাগে। তো এগুলো না থাকলে আমাকে আসলে একেবারে অসম্পূর্ণ লাগে। তো হঠাৎ করে আজকে হচ্ছে হাটের দিন, তো সাইমার আব্বু আর কি এই গাছগুলো বাজার থেকে কিনে নিয়ে আসে। যেহেতু আজ 3-4 মাস পরে রোজা সামনে, তো আমরা গাছ বাগানে লাগিয়ে দেব, এই গাছগুলো বাগানে লাগিয়ে দেব। এই গাছে বেগুন ধরলে বেগুন দিয়ে আর কি আমরা বাড়িতে বেগুনি বানাই। এই গাছগুলো আর কি আমরা বাগানে লাগিয়ে দেব।